আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। আজ দেখতে পাচ্ছেন যে একটা কভারযুক্ত মিডিয়াম সাইজের মেশিনে এলোমেলো খড় কাটছে। এই ভিডিওটা আমার কাস্টমার আমাকে পাঠিয়েছে মেশিন নিয়ে যাওয়ার পর। সে যেমনভাবে চেয়েছিল এলোমেলো খড় কাটতে সেভাবেই কাটছে, এই জন্য সে ভিডিওটি পাঠাইছিল। এখন স্ক্রিনে ছোট করে দেখবেন যে এই কভার মেশিনে যেটা খোলা মেশিন হয় সেটা হচ্ছে এইটা, আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। আর তারপর দেখাবো যে ছোট মেশিন দেখাবো। এটা ছিল মিডিয়াম, এখন দেখবেন ছোট মেশিন। এই হচ্ছে ছোট মেশিন। এটা 1 থেকে 12-14টা গরু যাদের আছে তারা এই ছোট মেশিনগুলো ব্যবহার করতে পারেন। এগুলোতে আপনার যে মাইল্ড স্টিল যেটা বলা হয় সেটা দিয়েই তৈরি এবং এই দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা আছে। এবং চাকাটা আছে আপনার 21 ইঞ্চি চাকা আছে, দুইটা ব্লেড ব্যবহার করতে পারবেন, চাইলে একটা ব্লেডও ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে মেশিনটার ফুল লুকটা দেখতে পাচ্ছেন, দুইটা ব্লেড সহ। আপনারা এখানে একটা ব্লেডে 1 ইঞ্চি খড়ের সাইজ পাবেন এবং দুই ব্লেডে পাবেন হাফ ইঞ্চি খড়ের সাইজ। দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে করা। আপনারা এটা দেড় ঘোড়া কিংবা দুই ঘোড়া মোটর দিয়েই চালাতে পারবেন। অরিজিনাল পূজারি ব্লেড এখানে ব্যবহার করা হয়েছে। এই ব্লেডটা ধার দিয়ে দিয়ে আপনারা 1.5 থেকে 2 বছর এই ব্লেডটাই ব্যবহার করতে পারবেন। উপরে ছোট্ট করে যে স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই মেশিনটা অন্য এক ভাই আর এক জায়গা থেকে মেশিনটা নিয়ে গেছিলো, কিন্তু এই মেশিনটায় খড় কাটছে না, এজন্য আমাকে ফোন দিছিল যে কি করা যায়। আসলে পুরাতন বিয়ারিংয়ের যে মেশিনগুলো আপনারা নেন কম দামে, ওই নেওয়ার পরে এই সমস্যাগুলো পড়েন যে ভাই খড় তো কাটছে না, কি করব। এই জন্য পরবর্তীতে আসলে আপনাদের এই জিনিসগুলো জেনে কোনো লাভ হয় না যে আসলে নতুন বিয়ারিং পুরাতন বিয়ারিংয়ের মেশিনের পার্থক্যটা কোথায়। যখন আপনারা সমস্যায় পড়েন তখনই বুঝতে পারেন যে অল্প দামে মেশিন নিয়ে লাভ করেছেন নাকি লস করেছেন। এই জন্য মেশিন নেওয়ার আগে যারাই আমার সাথে যোগাযোগ করে তাদের সব কথাই বলি যে ভাই কোন মেশিনে কি দেওয়া আছে, এলোমেলো খড় কাটবে কি না, কী হবে কি দেখি সব কিছুই বলি। কিন্তু ভালো মেশিন নিতে গেলে তো দাম অবশ্যই বেশি চলে আসে। এই যে একটা ছোটো মেশিনের কভার মেশিন দেখছেন, এই কভারটাও আপনার নতুন পুরাতন হয়। এই মেশিনে যে বিয়ারিং দেওয়া হয় সেটাও আপনার নতুন পুরাতন হয়। এই জন্য যে এই মেশিন জিনিসগুলো নতুন পুরাতন জিনিসগুলো না জেনে যখন কেনেন তখন আপনাদের আর কি এই সমস্যাগুলোই পড়তে হয়। এখানে ডেলিভারি মুখে যে এখানে আপনার ব্লেডটা কিন্তু ঘষা খেয়ে খেয়ে কাটবে, তা না হলে ওই যদি ওখানে একটু ফাঁকা থাকে তখন কিন্তু আপনার এই খড়টা ভালোভাবে কাটবে না। হ্যাঁ, এই জন্য আপনারা যারা মেশিন কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং কম দামে যদি মেশিন পান সেটা কিনে আপনারা ঠকবেন না। কম, তার কারণ 1,500 থেকে 2,000 টাকা কম বেশি হয়, আপনার বিয়ারিংটা নতুন পুরাতন হয়, আপনার প্রিমিয়ামটা নর্মাল ভালো হয়, চাকার ওয়েটটা কম বেশি করা হয়, এই সব কারণে 1,500-2,000 টাকা কম বেশি হয়, যেটা আপনারা অন্য জায়গায় মেশিন কম দামে পেয়ে কেনেন, কেনার পর 2 থেকে 3 মাস পর ওই মেশিনগুলো আর ব্যবহার করতে পারেন না। এই জন্য আসলে একটা মেশিন তো আপনারা 1-2 বছর ইউজ করার জন্য নেবেন না, অন্ততপক্ষে 5-7 বছর তো একটা মেশিন চালানো যাবে এমন একটা ইয়ে থাকা উচিত। এই জন্য অবশ্যই ভালো মেশিন না কিনে আপনারা অল্প দামের মেশিন যখন কিনবেন তখন কিন্তু আপনারা এই ধরাটা খাবেন। এই জন্য কোনো বিষয় জানার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার থাকলেও ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং আপনাদের কোন মেশিন কি কাজের, আপনাদের অর্থাৎ যে অল্প গরুর জন্য কোন মেশিন, বেশি গরুর জন্য কোন মেশিন, আপনার কতটুকু খড়ের সাইজ করতে চাচ্ছেন সেজন্য কোন মেশিন, আবার এলোমেলো খড় কাটার জন্য কোন মেশিন দরকার, এসব বিষয়ে আপনারা প্রথম দিকে বুঝতে পারেন না যে আসলে কোন মেশিনটা আপনার নেওয়া উচিত। অনেকে মেশিন শুধু বিক্রিই করে যে তার সেল হলেই হলো, কিন্তু যারা প্রত্যন্ত খামারি আছে তাদের আর কি এই জিনিসগুলো যখন বোঝায় না দেওয়া হয় তখন আপনারাই সমস্যায় পড়েন। এই জন্য মেশিন না কিনেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে যেটা বলার সেটা আপনাদের বলে দেব। আর আপনারা যেমন সাইজের মেশিন নিজের মতো তৈরি করে নিতে চান, যে আপনি 2 অ্যাঙ্গেল দিবেন কি 2.5 অ্যাঙ্গেল দিবেন, মানে যেভাবে করতে চাইবেন সেইভাবেই করে দেওয়া যাবে। হ্যাঁ, আর এখন মার্কেটে অনেক বেশি এই পুরাতন বিয়ারিংয়ের মেশিন, যেগুলোতে আপনার টেকসই খুবই কম হয়, যে 200-250 টাকা দিয়ে বিয়ারিং কিনে লাগানো হয়, যেটার ফলাফল আর কি পরবর্তীতে পাওয়া যায় যে ঘাসটা কাটে না, বিয়ারিং পুরাতন হওয়ার কারণে ঘাসটা টানতে পারে না, লোড পড়ে যায় প্রিমিয়ামের উপর, এই জন্য প্রিমিয়ামগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং সর্বশেষ মেশিনটা আপনারা তাড়াতাড়ি ভালোভাবে অনেকদিন চালাতে পারেন না। এই জন্য দেখুন প্রিমিয়ামটাও দেখাচ্ছি যে এ প্রিমিয়াম আপনার দেখেও আপনারা ওইভাবে বুঝতে পারবেন না কোনটা ভালো কোনটা মন্দ। তারপরও আর কি দেখাচ্ছি যে দেখুন যে আরও একটা জিনিস দেখুন যে স্মুথলি কিন্তু একটা হাত দিয়ে নাড়া দিলেই কিন্তু চাকাটা ঘুরে যাচ্ছে কত সুন্দরভাবে। এটা একটাই কারণ, আপনার নতুন বিয়ারিংয়ের একটা কারণ, নতুন বিয়ারিং দেওয়া, এই জন্য চাকাটা এভাবে কিন্তু ঘুরে যাচ্ছে। আর এইভাবে না ঘোরার কারণে আপনার বিশেষ করে এলোমেলো খড়টা আপনারা ভালোভাবে কাটতে পারবেন না। হ্যাঁ, এলোমেলো খড় কাটতে হলে অবশ্যই সে মেশিনের কোয়ালিটি ভালো না হলে আপনারা এলোমেলো খড় অবশ্যই কাটতে পারবেন না। তাই যাদের এলোমেলো খড় আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন যে মেশিনটা এলোমেলো খড় কাটবে কিনা ইনশিওর হয়ে নেবেন। কারণ এলোমেলো খড় আপনাকে আগেই কাটা দেখালাম যে এলোমেলো খড় কাটে কিনা আমাদের মেশিনে। তাই এই মেশিনগুলো নিয়ে অবশ্যই এলোমেলো খড় কাটতে পারবেন এবং আর কোনো সমস্যা হবে না, এতটুকু বলতে পারি। যাদের মেশিন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে।